বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কান ব্যথার রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে আমাদের মাঝে এই কান ব্যথা রোগটি হতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের কানে যদি পানি প্রবেশ করে কিংবা অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা আমাদের কানে যদি ঘন ঘন ফোড়া হয়, এর ফলে আমাদের মাঝে এই কান ব্যথা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা যে হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের কানে ঠান্ডা লাগে এবং কান দপদপ এবং কটকট করে এবং কান ব্যথায় অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো একোনাইট থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি কান চিরিক মারে এবং দপদপ ব্যথা করে এবং কান ব্যথা খুব অস্থিরতা ভাব থাকে এবং বর্ণ কান ব্যথাটি দেখতে লাল বর্ণের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু শান্ত স্বভাবের হয়, খোলামেলা বাতাস পছন্দ করে এবং কান ব্যথায় সে কাঁদো কাঁদো ভাব থাকে এবং এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো পালসেটিলা থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ব্যথার জন্য ম্যাকফস সিক্সের চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের মাঝে যে কান ব্যথা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন। সে ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.